দেখেন গাইস, Kaptai বাজারে হচ্ছে এগুলা মানে এক পিস দশ টাকা করে বিক্রি করা হতো, এখানে নাকি তিনটা দশ টাকা।
আর এখানে ও বাবা, এগুলো একবারে অরিজিনাল মেবি, মানে কাতায় হচ্ছে ভরপুর। তো এগুলো হচ্ছে মানে ইউরেং শাক বলি আমরা চাকমা ভাষায়, এগুলা হচ্ছে গাছে ধরে আর কি পাতাগুলা, আর না পিরিয়ে খাওয়া হয়, অনেক মজা। এখানে হচ্ছে এই একটা নারিকেলের দাম হচ্ছে একশো টাকা। নানু হিসেবে কি আনদে তুবি।
তুবি
গাইস, এটা এখন দেখা খুবই রেয়ার, মানে দেখা যায় না সব জায়গায়। You know দা তিরিশ টাকা করে আমরা নিচ্ছি গাইস। কি অবস্থা মাসি?
ভালো। এই যে যে মরা যে ভিডিও উড়ে না যে কি তাই হি মরা দেখো মজার শান্তি
এইগুলোর দাম হচ্ছে হিউজ, হ্যাঁ মানে আড়াইশো গ্রাম হচ্ছে চারশো টাকা করে, তার মানে এক কেজি হচ্ছে কত, ষোলোশো টাকা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সত্য একটা বাজার শেয়ার করব, যে বাজারটা হচ্ছে আপনার কোনো প্রকার এখানে আপনারা বাঙালি দেখবেন না, আর বলতে পারেন যে সত্য একটা বাজার, বাট বাজারটা হচ্ছে একদম মেঘের ভিতরে আর কি। লাইফে ফার্স্ট টাইম এরকম জায়গায় আসলাম, মানে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখেন মানে আমরা একদম হচ্ছে কুয়াশার ভিতর দিয়ে চলে আসছি। এই যে আপনার হচ্ছে আমার চুলগুলো একটু দেখেন, মানে পুরা হচ্ছে কুয়াশায় হচ্ছে ভিজে গেছে, আর প্লাস হচ্ছে আমার সানগ্লাস। এতদিন ধরে যেরকম বাজার খুঁজতেছিলাম ঠিক সেম এরকমই বাজার পাইছি। তো দেখি কি কি পাওয়া যায় আসলে এখানে। গাইস, মোট কথা হচ্ছে আমরা এখানে আসছিলাম আমাদের পাহাড়িদের জুমের চাষ করা শাকসবজি নেওয়ার জন্য, বাট এখন হচ্ছে সিজন না, হ্যাঁ জুমের সিজন অলমোস্ট হচ্ছে শেষ হয়ে গেছে। তো জায়গাটা হচ্ছে ছোট্ট একটা বাজার, বাট অনেক সুন্দর। এগুলো কি সিম বলে রে?
তুমি
হিমসুমি, মানে এগুলো আমাদের পাহাড়িদের চাষ করা আর কি, মানে একেবারে অথেন্টিক, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি এই বরবটিগুলো।
আর হচ্ছে এগুলো সিদ্ধ করে খাওয়া যায় মরিচ ভর্তা দিয়ে। Smoking is dangerous for health, এটা একটু ইগনোর করবেন, হ্যাঁ। ও আর এখানে হচ্ছে এই যে সুপারি, নারকেল পাতা, মোটামুটি হচ্ছে সব কমন আর কি। পাহাড়ি বাজারগুলোতে ঘুরলে যেগুলা দেখা যায় রেগুলার, সরিষার শাক, এই যে এগুলা অনেক মানে মজা, হ্যাঁ। ইয়া হচ্ছে আপনার সিদ্ধ করে মরিচ ভর্তা দিয়ে খাইলে, আমরা আসা মাত্র প্রায় দুই তিনবার খাইছি মেবি। এখানে হচ্ছে এই একটা নারিকেলের দাম হচ্ছে একশো টাকা, because of এগুলো হচ্ছে অনেক দূর থেকে নিয়ে আসা হয়, তো ওই তুলনায় হচ্ছে দামটা একটু বেশি হওয়াটা দরকার। এই পাতাগুলো হচ্ছে ও বাবা, এগুলো একবারে অরিজিনাল মেবি, মানে কাতায় হচ্ছে ভরপুর। তো এগুলো হচ্ছে মানে ইউরেং শাক বলি আমরা চাকমা ভাষায়, এগুলা হচ্ছে গাছে ধরে আর কি পাতাগুলা, আর না পিরিয়ে খাওয়া হয়, অনেক মজা। এখানে মানে দেখানোর মতো তেমন কিছু নাই দেখতেছি, তো যেগুলো আছে এখানে হচ্ছে পাহাড়িদের খুবই জনপ্রিয় খাবার। এখানে হচ্ছে সুরি মাসের শুটকি আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন এখানে। আর এগুলো দেখেন, এই হাঙর মাছগুলো দেখেন, ওয়াও।
ইন্ডিয়া আনন্দ।
এগুলো হচ্ছে আপনার এই যে মানে হাঙর মাছের শুটকি আর কি। তো তাজা যে হাঙর মাছগুলো আছে ওগুলো শুকিয়ে হচ্ছে প্রসেসিং করা হয়, শুটকি বানানো হয়, অনেক মজা কিন্তু এগুলো ভর্তা করে খাইলে, হ্যাঁ। এখানে এক প্রকার আছে, এই যে এটা হচ্ছে হাঙর মাছের শুটকি দেখেন, এই যে। আর হচ্ছে এখানেও আছে, এগুলো এক প্রকার, মানে মোটামুটি হচ্ছে এখানে কয়েক প্রকার হচ্ছে শুটকি পাওয়া যায় আর কি, হ্যাঁ। চিংড়ি মাছের শুটকি, এইগুলোর দাম হচ্ছে হিউজ, হ্যাঁ মানে আড়াইশো গ্রাম হচ্ছে চারশো টাকা করে, তার মানে এক কেজি হচ্ছে কত, ষোলোশো টাকা। মানে এই হাঙর মাছের শুটকিগুলো এক কেজি ষোলোশো টাকা করে। আচ্ছা গাইস, এখানে এসে হচ্ছে আমাদের পরিচিত একটা আন্টি পাই গেছি গা। কি অবস্থা মাসি?
ভালো।
এই যে মানে ভুবন বিলাস ভাইয়ের পেজে হচ্ছে ওনাকে দেখছিলাম, মানে ওই ভিডিওটা মেবি টু মিলিয়ন নাকি থ্রি মিলিয়ন গেছিল। সেই বিলাইছড়ি থেকে উনি এখানে আসেন হচ্ছে মানে এই যে সবজি বিক্রি করার জন্য আর কি। কিসে করে আসছেন মাসি আপনি?
মোটরসাইকেলে।
মোটর সাইকেলে এগুলো নিয়ে আসা যায়?
হ্যাঁ হ্যাঁ
কি বলেন, বস্তার ভর্তি করে না? আর মাসি হচ্ছে অনেক মজার মানুষ গাইস, আমাদের পরিচিত মানুষ এখানে এসে পাই গেছি।
হ্যাঁ, বস্তা বস্তা দিবি।
উনি মেবি Kaptai বাজারেও যান বিক্রি করতে না? Kaptai বাজারে দেখি তো রেগুলার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের পরিচিত একটা মানুষ। আর হচ্ছে এখানে কমন যেগুলো পাওয়া যায় রেগুলার সবজি হচ্ছে ওগুলাই আর কি। অচেনা জায়গায় গেলে হচ্ছে নিজের পরিচিত মানুষ দেখলে একটু মনটা খুশি লাগে, ঠিক সেম জিনিসটা হচ্ছে মাসিকে দেখার পরে একটু খুশি লাগতেছে। কসব এই জায়গাগুলো হচ্ছে আমাদের টোটালি অচেনা, ফার্স্ট টাইম আসছি।
আমারা হিজুইয়া থানি দিবা দে না না তুমি হি একদিন নয় ইউ এই যে যে মরা যে ভিডিও উড়ি নে যে কি ঠাই হি মরা দেগই মজার হান্তি দেগই দি তারা লাং নমাঙতে
ওই আর এবার এবার হাফতে এলে দূরি গাইস, দূরি গাইস, মানে একটা ভাই হচ্ছে ওনাকে ভিডিও করে নিয়ে গেছেন, নেক্সট টাইম ওনাকে পাইলে নাকি ধরবে।
হাতে এলে তারা হি হয় দে দুরিমবি হিনাঙ্গে তানাঙা তো নানি এ ভুবন বিলাক।
ভুবন বিলাস। আচ্ছা আমি একটু স্পন্সর করে দিই, Kaptai মাসিকে দেখলে হচ্ছে ওনার থেকে সবজি কিনবেন, ওনার সবজিগুলো হচ্ছে একদম পিওর এন্ড অথেন্টিক। মাসি বলতেছেন ওই ওখানে ওনাকে নাকি কি একটা ক্যাপশন দিয়ে ভিডিওটা পোস্ট করছে, তো এটাই আর কি। ও এখানে হচ্ছে মানে দেখানোর মতো তেমন কিছু নাই, তো নর্মালি বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলোই পাবেন, বাট ব্যাপারটা হচ্ছে ইউনিক, কারণ আমরা নতুন একটা জায়গায় আসছি, এটাই হচ্ছে নতুন এক্সপেরিয়েন্স। নানু হিসেবে হি আন্দে তুবি গাইস, এটা এখন দেখা খুবই রেয়ার, মানে দেখা যায় না সব জায়গায়, তো এখানে এসে পাইছি।
তুবি।
সে নিয়ে হাত বোতল হান দেয়। Wow, just great guys. You know দক তিরিশ টাকা করে আমরা নিচ্ছি গাইস। এগুলো হচ্ছে ওই যে সিদ্ধ করে গেলে হচ্ছে অনেক মজা, তো নিয়ে যাচ্ছে। হ্যাঁ মানে রেয়ার কিছু নাই এখানে, অ্যাজ ইউজুয়াল শীতকালীন সবজি যেগুলো আছে ওগুলোই পাওয়া যাচ্ছে আর কি।
দেখেন গাইস, Kaptai বাজারে হচ্ছে এগুলা মানে এক পিস দশ টাকা করে বিক্রি করা হতো, এখানে নাকি তিনটা দশ টাকা।
আর এখানে মোট কথা হচ্ছে এখানে লোকাল যেগুলো পাওয়া যায় এগুলোর দাম কম, আর বাইরে থেকে যেগুলো নিয়ে আসা হয় ওইগুলোর দাম একটু বেশি, কজ এখানে গাড়ি ভাড়া অনেক দিতে হয়। বিলাইছড়ি থেকে এখানে একটা গাড়ি ভাড়া কম করলেও এক দেড় হাজার টাকা আছে, তো ওটা আমাদের হিসাব করতে হবে। হ্যাঁ এখানে হচ্ছে ওই যে মূলার দেখ আর হচ্ছে রাই শাক, এগুলো মানে শীতকালীন সবজিগুলো পাওয়া যাচ্ছে আর কি, তো ওগুলাই নিয়ে যাচ্ছে হালকা পাতলা। একদম টাটকা টাটকা হচ্ছে আপনার কি বলে লাউ শাক। হ্যাঁ এগুলা হচ্ছে কচুর গাছ, মানে কচুর গাছ নর্মালি খাওয়া যায় না, বাট এই কচুর গাছগুলো হচ্ছে এগুলো ইউনিক। হ্যাঁ এগুলো হচ্ছে নর্মালি সব জায়গায় পাওয়া যায় না, শুধু পাহাড়ের যেগুলো হচ্ছে বড় বড় মানে কি বলে জিরি, জিরির ভিতরে পাওয়া যায়, এগুলো খাওয়া যায় কিন্তু নাপ্পি দিয়ে।